রাজু ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
মন ভালো ভাই?
হ্যাঁ ভাই ভালো।
বাজার কি ভাই আগের থেকে খারাপ না ভালো ভাইয়া?
ভাই বাজার খারাপ ভাই,
গরু সস্তা দিচ্ছে নাকি? পানির দামে গরু, একবার পানি তোলা যাবে নাকি?
গাড়ির দামে ভাই। হ্যাঁ ভাই,
আজকে দেখছি আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা নিয়ে আসছেন ভাইয়া।
হ্যাঁ ভাই ছয়টা।
সব একদম খামার উপযোগী কচি বাচ্চা, সব খামার উপযোগী কচি বাচ্চা, সব কচি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই সব কিছু ভাই।
ও রাজু ভাই, সব কি ছেলে নাকি ভাই? সব ছেলে, সব ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সব ছেলে, সব ছেলে ভাই। ভাই এলা সাইবাল দেখো।
শাহিওয়াল না?
হ্যাঁ
শাহিওয়াল বাচ্চা মাশাআল্লাহ। নাভি কম্বল ঠিক আছে তো নাকি?
হ্যাঁ সাইবাল দেখো,
দেখুন দর্শক, পা দেখুন, পেট দেখুন, নাভি দেখুন দর্শক।
সাইবাল দেখো,
ভাই সব কিছু খাবে তো নাকি?
সব খাবে ভাই।
সব খাবে। ওই রাজু ভাই, যদি কেউ অনলাইন থেকে নিতে আগ্রহী থাকে দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই দোয়া যাবে ভাই।
নাম্বারটা বলেন প্লিজ।
জিরো ওয়ান সেভেন বিরাশি বারো তেইশ চৌষট্টি।
এবারে আসা যাক দামের ব্যাপারটা ভাইজান।
হ্যাঁ বলেন ভাই, কোনটা কত বলেন আপনি বলেন।
দাম যেটা আছে লাল টুকটুকে বাচ্চাটা, ছোট বাচ্চা, বয়স কত এটা ভাইজান?
হ্যাঁ ভাই, ভাই না বয়স দুই মাসের উপরে যাবে না।
দুই মাসের উপরে। ও আচ্ছা, নিচে যাবে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা সব তো ছেলে বাচ্চা, ফার্স্টে বলে দিলেন।
হ্যাঁ সব।
এটার দাম কত ভাই বলেন তো?
এ ভাই দাম তো চব্বিশ, বিক্রি হইবে ভাই বিশ।
দাম চাওয়া চব্বিশ হাজার। দর্শক দেখুন দর্শক, দাম চাওয়া চব্বিশ হাজার, বেচা কিনা হবে বিশ হাজারে। দর্শক বিশ হাজারে পেয়ে যাচ্ছেন বাচ্চা।
দেখো
আমি একটু খেয়ে দেখাবো, দেখি খায় নাকি।
খাইবো ভাই, খাইবো।
মাশাল্লাহ, খা বাবা, খা খা খা। দেখুন দর্শক খাচ্ছে কিন্তু বেশ ভালো মাশাল্লাহ। চাওয়া দাম চব্বিশ হাজার, বেচা কিনা হবে বিশ হাজার টাকায়। একটু ধরেন একটু ভাইয়া। ভাইজান এবার নেক্সট যেটা আছে, নেক্সট এটা যেটা আছে
হ্যাঁ ভাই দেখো।
দেন দেখি, একটু ঘাস দেন দেখি খায় কিনা দেখি।
আরে ভাই সব খাইবো, সব খাইবো, জোরে বললে খাইবো,
সব খাবে না? ঘাস ফল গুড়া ভুসি সব তো খাবে মাশাল্লাহ।
সব খাইবো ভাই।
এবারে যেটা আছে দেখালেন যেটা, এটার দাম কত বলেন তো?
ভাই এটা একদম ভাই সাড়ে উনিশ বিক্রি হইব।
একদম সাড়ে উনিশে বিক্রি হবে নাকি?
হ্যাঁ ভাই
একদম সাড়ে উনিশে বিক্রি হবে মাশাল্লাহ। দেখুন দর্শক, একদম বিক্রি হবে সাড়ে উনিশ হাজার টাকায়। যদি কেউ ভাই উনিশ বলে দিবেন না?
দোয়া দেবো ভাই।
দেওয়া যাবে না?
হ্যাঁ দোয়া দেয়,
চা পান খাওয়ার টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা। এবারে ভাইজান যেটা আছে, যেটা এটা যেটা আছে শাহিওয়াল নাকি?
খাইবল
শাহিওয়াল জাতের মাশাআল্লাহ। দেখুন দর্শক, কান দেখুন, নাভি দেখুন, এ দেখুন মাশাআল্লাহ বেশ ভালো।
খাই বলে
নাভিটা একটু দেখাই, নাভি আছে মাশাআল্লাহ বেশ ভালো, চলবে। রাজু ভাই কত রাখছেন এটা?
হ্যাঁ ভাই, ভাই এটার দাম তো অনেক ভাই।
কিরকম ভাইয়া?
ভাই এটার দাম তো বিক্রি হইবে চব্বিশ।
দাম চাওয়া তিরিশ হাজার টাকা, বিক্রি হবে চব্বিশ হাজার টাকা। দর্শক দেখুন দর্শক, শাহিওয়ালে বাচ্চা মার্শাল্লাহ, দাম চাওয়া তিরিশ হাজার, বেশি সরি বিক্রি হবে যে মাত্র চব্বিশ হাজার টাকা।
খাইবারে বাচ্চা
দর্শক দেখুন, খাওয়া দেখুন, বেশ ভালো চলবে মার্শাল্লাহ। রাজু ভাই, এবার নেক্সট যেটা আছে এটা কত বলেন?
খাইবাল ভাই,
এটাও শাহিওয়াল মার্শাল্লাহ। কত এটা ভাই আছেন ভাইয়া?
এটা দাম তো বত্রিশ, বিক্রি হইবে ছাব্বিশ।
দাম চাওয়া কত বললেন?
দাম সব বত্রিশ, বিক্রি হইবে ছাব্বিশ।
দাম চাওয়া বত্রিশ, বিক্রি হবে ছাব্বিশে। দর্শক দেখুন দর্শক, দাম চাওয়া বত্রিশ, বিক্রি হবে ছাব্বিশ হাজারে। নাভি কম্বল ঠিক আছে তো নাকি? মার্শাল্লাহ, সব একবার ফরফিট আছে মার্শাল্লাহ, চলবে ভাই। নেক্সট যেটা আছে ভাইয়া এটা বলেন,
দেখেন ভাই,
এটা এটা কত ভাইয়া?
এটা ভাই দেখেন দাম তো পঁচিশ ভাই, পঁচিশ বিশ হাজার হলে বিক্রি হইব।
দাম চাওয়া পঁচিশ, বিশে বিক্রি হয়ে যাবে মার্শাল্লাহ। দেখুন দর্শক, বিশে বিক্রি হয়ে যাবে মার্শাল্লাহ। ভাইজান নেক্সট যেটা আছে ছোট বাচ্চাটা কত?
খাইবাল ভাই, ওটা ও লাই দেখেন ভাই, অত লাই।
এটা শাহিওয়াল। ও my goodness, ছোট থাকে এত বড় ভাই মার্শাল্লাহ, সেরা বাচ্চা ভালো চলে। ভাই দাম কত ভাই এটার?
দাম সব পঁচিশ ভাই, বিক্রি হইব আঠারো।
দাম চাওয়া পঁচিশ, বিক্রি হবে আঠারো হাজারে মার্শাল্লাহ। দেখুন দর্শক, শাহিওয়ালে বাচ্চা, দাম চাওয়া পঁচিশ, বিক্রি হবে আঠারো হাজারে, চলে, খারাপ না কিন্তু। দেখুন দর্শক, সামনে কিন্তু আসছে কুরবানি, তাই এসব বাছুর শুধু একবার হাটে উঠাতে পারলেই কাজ হবে দর্শক ইনশাল্লাহ। মার্শাল্লাহ, দাদু ভাইয়ের গরু অলরেডি বিক্রি হয়ে গেল। দেখি আরো কিছু কালেকশন দেখাবেন ইনশাল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন, দর্শক দর্শক মন্ডলীর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছি এবারে এক বড় ভাই তিনটা নিয়ে আসছে মাশাল্লাহ। ভাই ভালো আছেন? তিনটা কি ছেলেটা মেয়ে ভাইয়া? তিনটা ছেলে। বয়স কত ভাই এগুলো ভাইয়া? বয়স কত? হ্যাঁ বাচ্চার বয়স কত?
চার মাস, সাড়ে চার মাস।
চার মাস সাড়ে চার মাস আসবে মাশাল্লাহ। নাভি কম্বল ঠিক তো নাকি?
হ্যাঁ ভাইয়া,
চামড়া কিরকম?
আমরা ঢিল আছে,
চামড়া ঢিল আছে মাশাল্লাহ। সব খায় তো নাকি ভাই? সব তো খাবে নাকি?
সব খাবে,
মানে ঘাস খড় খুদ ভুসি ফিট
ঘাস যা দেবে
সব খাবে না মাশাল্লাহ। ভাইজান দাম কত?
তিনটে এখানে
তিনটা একখানে বলেন তো কত?
এক লাখ আট হাজার।
তিনটা এক লাখ আট হাজার টাকা মাত্র। দেখুন দর্শক, দেখি ভাই একটু একসঙ্গে করেন তো তিনটাকে। তিনটার দাম চাইলো ভাইজান এক লাখ আট হাজার টাকা মাত্র। ভাইজান দরদাম কিছু করা যাবে কিছু?
বলতেছে না? যদি কেউ আশি হাজার বলে তা তো হবে না।
নব্বই পঁচানব্বই বলে, আশি হাজার বলে তাই হবে।
ও হবে না নাকি ভাইজান? যদি কেউ সিঙ্গেল নিতে চায় একটা করে কত আসবে দাম?
তিরিশের ওপর দাম বলে ভাই।
তিরিশের উপরে না? আচ্ছা আচ্ছা ভাইয়া, দেশের যে কোথাও থেকে যদি কেউ নিতে আগ্রহী থাকে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven three six বাহাত্তর সাতাশ সপ্তানব্বই।
আচ্ছা দর্শক, নাম্বার দিয়ে দিলাম ভাইয়ের। ভাইয়ের নাম কি? মুসা। আচ্ছা ভাইয়ের অ্যাড্রেস ভাইয়া কোথায় বাসা আপনার?
আর বাসা মোকামতলা।
দর্শক আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিলাম, যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই বলবেন। দর্শক ভাই ভালো আছেন? বাচ্চার বয়স কত ভাই এটার?
না এক বছর পার,
এটা বয়স কত? এক বছর হবে না? মেয়ে তো নাকি? মেয়ে বাচ্চা। চাওয়া দাম কত ভাই এটার?
তিরিশ হাজার পাচ্ছে।
দাম চাচ্ছেন ওইটা? দাম আচ্ছা, চাওয়া দাম তিরিশ হাজার। দরদাম বলে কত করে ভাইয়া?
বাইশ চব্বিশ করছে।
বাইশ চব্বিশ দাম বলতেছে। দেখুন দর্শক, মেয়ে বাচ্চা, এক বছর হবে বয়স, চাওয়া দাম তিরিশ হাজার টাকা দাম বলতেছে। হ্যাঁ ভাই মাশাল্লাহ। কাকু দাম কত হলো গোটার কাকু?
হয়নি মামা এখন
এখনো হয়নি, দেখা ছাপ্পান্ন হাজার আপনার দাম বলতেছেন।
নেমো
এ বাবা আসতে, বাবা আসতে, বাবা আসতে। আচ্ছা আচ্ছা দর্শক, আমি ছিলাম হাটের কথা চ্যানেল থেকে মোহাম্মদ আব্দুল্লাহ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক।